যারা শুটকি লাভার তাদেরকে বারবার প্রেমে ফেলানো যাবে এই রেসিপিটা করে। তো শুটকি লাভারদের প্রেমে পড়ার রেসিপি হচ্ছে এই শুটকির রেসিপিটা। চলো কথা না বাড়িয়ে কীভাবে এটা রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে শুটকির প্রেমে পড়েছে।
রান্না করবো প্রিয় খাবার শুটকি। এই যে এটা বলা হয় আমাদের এখানে ফেফি শুটকি বা ফেউয়া শুটকি। এগুলো আমি মাথা নেই না কোনো কখনো মাছের মাথাটা ফালা দিয়া দুই তিনবার ধুইছি, ধুইয়া গরম জলে ভিজিয়ে রাখছি, সব শুকলা বের হয়ে গেছে। তো কড়াই দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ রসুন বাটা, এই যে পেঁয়াজ মরিচ কলাগুলো দিয়ে দিলাম। এইবারে যে গরম জলের মাছগুলো যে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, নরম নরম হয়ে গেছে। এই পেঁয়াজের মধ্যেই এই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু ভাজা ভাজা করে নেই। যেহেতু ঝাল ঝাল খাবার, লবণটা একটু বেশিই লাগবো, লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, এক চামচ ভরে মরিচের গুঁড়া, কারণ শুটকি ঝাল না হলে তো ভাল লাগে না, আর একটু বেশি। কি কালার!
এইবারে যে ব্লেন্ড করছিলাম যে মশলাটা, এই মশলাটা দিয়ে দিব। এখানে আদা, রসুন, কাঁচামরিচ সব কিছু একসাথে মিক্স করা আছে। সবটাই কিন্তু এখানে সবটাই কিন্তু এখানে আদা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। সরি, আদা নাই, আদা নাই, আদা নাই, ভুল করছি, ভুলে বলতেছি, শুটকির মধ্যে আদা নাই। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বাটা আর কি। এখন এটা ভাজা ভাজা করে নেওয়ার পালা। এই যে ব্লেন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিব, মানে এরকম একটু মাখো মাখো টাইপের রাখবো তো, আর একটু জল দিতে হইব। তো ব্লেন্ডারে যে মশলাগুলো রেখে রাখা ছিল এগুলো দিয়ে দিলাম, ধুয়ে আর কি জল দিয়ে দিলাম। এই যে এরকম একটু জল দিয়ে দিলাম। এখন এটা মানে মশলাটা একদম সিদ্ধ হওয়ার জন্য বা মাখো মাখো রান্না হওয়ার জন্য এটাকে আমি একটু দুই মিনিট ঢেকে দিব। তারপরে মশলাটা কষানোর জন্য আর কি কষায় নিই মশলাটা। তো ঢাকনা খুলে দেখি এটার কি অবস্থা। এই যে এরকম টাইপের হয়েছে। যেহেতু খালি এটা মশলা, মশলার সাথে শুধু শুকনা মাছগুলা, তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এটার মধ্যে আর কিছু তেল, কারণ তেল তেল না থাকলে ভাল লাগবো না। এই তো কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এই যে এখন তেল আর মশলা একসাথে আবার মাখো মাখো হবে আর কি। কি সুন্দর কিন্তু গন্ধ বেরিয়ে গেছে।
এই যে মাছগুলা কিছু কিছু ভাঙা আছে, কিছু কিছু আস্তে আছে। এই যে এখন শুধু লাড়ানির পালা, লাড়ায়া চাড়ায়া একটু শুকনা শুকনা হইলেই নামায়া ফেলবো আর কি। আহ, কি যে লোভনীয় গন্ধ বেরোইছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলাই। এই যে যেরকম রাখতে চাইছি এরকম কিন্তু হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিই। এখন একটু ঢাইকা রেখে নামায়া ফেললেই কিন্তু আমার একদম মজার প্রাণ ভরে যে শুটকি মাছটা খাইতে চাইছিলাম, যে রান্নাটা চাইছিলাম সেটাই কিন্তু হয়ে গেছে। এমন মজার একটা শুটকি ভর্তা থাকলে আর কি চাই, জাস্ট ওয়াও। যে তেল কিন্তু দৌড়াইতেছে, এখন একটু ঢাইকা দিলাম, বাস।
অবশেষে এই মজার শুটকি রেসিপি রেডি। এখন শুধু ভাত লয়াম আর খায়াম, লয়াম আর খায়াম। একদম মজাদার ফাটাফাটি একটা শুটকির রেসিপি।